শিক্ষক আন্দোলনে পুলিশ সক্রিয়, অথচ ওয়াকফ বিল বিরোধী আন্দোলনে পুলিশ নিষ্ক্রিয়। এই অভিযোগে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে বিজেপির তরফে উত্তর 24 পরগনার গাইঘাটা থানার সামনে গণ অবস্থান বিক্ষোভের আয়োজন করা হয়েছিল। এই অবস্থান কর্মসূচিতে যোগ দিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি নেতা অর্জুন সিং বললেন, মুখ্যমন্ত্রীকে খুব শীঘ্রই আমরা মিথ্যাশ্রী উপাধি দেব, কারণ উনি বলেছেন মুর্শিদাবাদে নাকি গন্ডগোল পাকিয়েছে আরএসএস এবং বিজেপি। যদি ওখানে আরএসএস কিংবা বিজেপির লোকেরা আক্রমণ করত, তাহলে ওখানে মুসলিম সম্প্রদায়ের ঘরবাড়ি ভাঙচুর হতো, কিন্তু সেখানে উল্টোটাই হয়েছে। এছাড়াও অর্জুনবাবু বললেন, ঘটনার দিন রাতে ওখানে যদি বিএসএফ না নামানো হতো, তাহলে ওখানকার হিন্দুদের রক্ষা করা খুবই কঠিন হয়ে দাঁড়াতো।
আমরা এই সাতজন এবং সাথে আমাদের এখানকার এসসি মোর্চার সভাপতি আছেন মলয় মণ্ডল।
দেখুন, মুখ্যমন্ত্রীকে খুব শিগগিরই মিথ্যাশ্রী উপাধি আমরা দেব। উনি একটা মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী।
আমরা এই আটজনের প্রতিনিধি দল আমরা ভিতরে যাব।
আরএসএস আর বিজেপির কথা বলছেন, একজনও আরএসএস বা বিজেপির লোকেরা যদি কাউন্টার করতো তাহলে কোনো না কোনো মুসলমানের ঘর বাড়ি ভাঙচুর হতো বা আগুন ধরানো হতো।
আর যুব মোর্চার রাজীব রায়, আমরা এই নজনের প্রতিনিধি দল আমরা যাব। আধিকারিকের সঙ্গে আমরা ওনার সামনে আমাদের দাবি দাওয়া পেশ করব।
একজন উনি খুঁজে বের করে দিন, আমরা উনার যে আমাদের উপরে অ্যালিগেশন লাগিয়েছেন আমরা মেনে নেব।
পরবর্তীকালে আমাদের মাননীয় মন্ত্রী তিনি এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন, আর ওনার বক্তব্য শেষে আমরা ফিরে এসে আপনাদের এই দাবি দাওয়া সম্বলিত কি আলোচনা হলো আমরা এখানে জানিয়ে দেবো আপনাদের।
উনি পারবেন না, উনি একটা মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী। দাদা, পুলিশ পাঠিয়ে মুর্শিদাবাদে মুখ্যমন্ত্রী এখন তদন্ত করছে, 9 জন বিশেষ পুলিশ অফিসারকে পাঠিয়েছে, মানে এটা কি দেখানো?
এতক্ষণ আমরা আপনারা ধৈর্য ধরে আছেন, কেউ যাবেন না।
দেখুন, 9 জন পুলিশ অফিসার পাঠান কি 90 জন পাঠান, সেই প্রথম দিনে রাত্রিবেলা যদি বিএসএফ না আসতো তাহলে ওখানকার হিন্দুদেরকে বাঁচানো খুব কঠিন ছিল।
আমরা আসার পরে তারপরে মন্ত্রী মশাইয়ের বক্তব্য শেষে আমরা জানিয়ে সভা শেষ করব। সকলকে নমস্কার।
বহু সংখ্যক লোক মারা যেতেন, বহু সংখ্যক পুলিশ মারা যেত।
আমার সঙ্গে সকলে একটু করমলিয়ে বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি।
আমাকে ওখানকার অনেক পুলিশ অফিসার নিজে আমাকে বলেছে কি আমরাও খুন হয়ে যেতাম যদি বিএসএফ অফিসাররা না।
ধন্যবাদ।
একই সাথে তিনি সিপিআইএম এর উদ্দেশ্যে বললেন, কমরেডদের কাছে আমার পরামর্শ, আপনারা নো ভোট টু বিজেপি এইটা ভুলে গিয়ে একবার বিজেপিকে ক্ষমতায় আনুন, তাহলে কমরেডরা রাজনীতি করার সুবিধা পাবেন। বাংলায় নতুন করে কলকারখানা গড়ে উঠবে, সেখানে আপনাদের পরিবারের ছেলেমেয়েরাই চাকরি পাবে।
নিয়োগ নেই, কলকারখানা নেই, তো সিপিএম জামানা থেকে শুরু করেছে, মমতা জামানা এখন পর্যন্ত একটাই চলছে।
ভারতবর্ষে লাগু হচ্ছে কেন্দ্রীয় সরকারের পার্লামেন্টে অ্যামেন্ডমেন্টের পরে
সেলিম সাহেবকে বলুন কি আজকে এই মঞ্চ থেকে শপথ নিয়ে বলুক কি ভোটের সময় এই সেকুলারের নামে নো ভোট টু বিজেপি না করতে, তাহলে কারখানাও খুলবো, উনার ছেলে উনার পার্টি কমরেডরাও চাকরি পাবে।
সেই ওয়াকফ বিল, তার পক্ষে আমরা আজকে এখানে বক্তব্য দিতে দাঁড়িয়েছি এবং
ওর আমরা ব্রাত্য বসু বলবো না কি চাকরি দিলে টিএমসির লোককেই চাকরি দেবো, অন্য কোনো দলের লোকের চাকরি।
এই ওয়াকফ বিলের বিরোধিতা করে পশ্চিমবঙ্গের সরকার সহ।
এদিনের অবস্থান কর্মসূচিতে হাজির ছিলেন কেন্দ্রের প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর, বিধায়ক সুব্রত ঠাকুর, প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায় সহ বিজেপির প্রমুখ কার্যকর্তারা। উত্তর 24 পরগনা থেকে রাজু রায় চৌধুরীর রিপোর্ট, BARRACKPORE TIMES.